Hello welcome sir, Arbaz sir Gyanjyoti coaching centre তোমাদের সবাইকে welcome. আজকে যে টপিকটা তোমাদের ডিসকাস করবো সেটা হচ্ছে তোমরা ফিজিক্সে দেখতে পাচ্ছ যারা মাইনরে আছো, তো ফিজিক্সের মাইনরে যারা যারা আছো থার্ড সেমিস্টারে, তোমার যেহেতু পরীক্ষা একদম চলে আসছে, তার জন্য জাস্ট তোমাদের একটা শর্ট টাইপের ভিডিও প্রত্যেকটা আমি সাবজেক্টের উপরে দিচ্ছি। বাই চান্স কোনো সাবজেক্টে ছাড়া যায় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো, সেক্ষেত্রে আমিও সেই সাবজেক্টটারও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। দেখো ফিজিক্সে যেটা নর্মালি তোমাদের যেটা আছে ওয়েভস অ্যান্ড অপটিক্সে যেটা আছে তোমার নর্মালি, তো সেখানে তোমাদের সুপার পজিশনের যে নীতিটা ভালো মতো পড়ে যাও, আসবে পরীক্ষায়। নেক্সট হচ্ছে তোমাদের বিট ফ্রিকোয়েন্সির মধ্যে যে ডিফারেন্সটা কীভাবে ক্রিয়েট হচ্ছে, তারপর লিসাজুস যে ফিগার্স হচ্ছে 100% শিওর এটা পরীক্ষায় আসবে। নেক্সট হচ্ছে ভিন্ন প্রায় তোমাদের যে ফ্রিকোয়েন্সি চেঞ্জেস কীভাবে আসতেছে, এবং এবার ওয়েভ মোশনের মধ্যে অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুপ্রস্থ বা হচ্ছে তোমাদের নর্মাল মোডস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে পড়তে হবে এবং প্রত্যেকটার তীব্রতা কীভাবে বার করতে হচ্ছে না হচ্ছে সেগুলো জিনিস তোমাদের কিন্তু দেখতে হবে। নেক্সট হচ্ছে কি সাউন্ড বা শব্দ তরঙ্গ। শব্দ তরঙ্গের মধ্যে হচ্ছে সিম্পল হারমোনিক ভাইব্রেশনের মধ্যে যেমন হচ্ছে তোমাদের রেজোনেন্স, ফুরিয়ার ট্রান্সফর্ম, এই জিনিসটা তোমাদের কিন্তু আলাদা করে পড়তে, যেটা একটু ম্যাথসের সাথে কানেকশন আছে, এবং এর যে ক্যালকুলেশনগুলো সেটা পড়বে। যেমন হচ্ছে সাবিনাস ফর্মুলা 100% শিওর যে এখান থেকে একটা পরীক্ষায় আসবেই। ইউনিট 5 ওয়েব প্র্যাকটিস থেকে কি আসবে তোমাদের দেখো, নর্মালি এখান থেকে ধরে নাও যে হাইগেন যে প্রিন্সিপাল বা হচ্ছে তোমাদের এখানে ধরো ইলেকট্রোম্যাগনেটিক নেচার লাইটসের উপরে কীভাবে প্রভাব ফেলতে পারতেছে তার উপরে কিছু সামথিং একটা কোশ্চেন আসতে পারে। আর লাস্ট যেটা তোমাদের ইউনিট 6 অ্যান্ড 7-এ আছে সেটা অনেকগুলো আছে মোটামুটি 6 7 8। তো 6-এ যেটা আছে সেটাতে দেখো যে তোমাদের ওয়েভ লেন্থ কীভাবে চেঞ্জ হচ্ছে, ইয়ংস গুণাঙ্ক আমরা পড়েছিলাম, সেই ইয়ং গুণাঙ্ক থেকে একটা কোশ্চেন আসবে। তো ফ্রেসনেল বাইপ্রিজম 100% শিওর এটাও পরীক্ষায় আসবেই, মানে চলে এসেছে ধরে নাও। নেক্সট হচ্ছে তোমাদের প্রতিফলনে পাই ফেজ যেটা ক্রিয়েট হচ্ছে কীভাবে। নেক্সট হচ্ছে তোমাদের সমান বেধের বৃত্তাকার ফ্রিঞ্জ কীভাবে চেঞ্জ আসতেছে, এবং ডিফ্র্যাকশন যেটা আছে নর্মালি বিভঙ্গ যেটা পোর্শন সেটা হচ্ছে তোমার ফ্রেসনেল ডিফ্র্যাকশন যেটা, ওটার মধ্যে তোমাদের আলাদা আলাদা পর্যবেক্ষণ করতে হবে এবং প্রত্যেকটা পয়েন্টকে তোমাদের এখানে একক ছিদ্র দ্বারা মানে বিভিন্নভাবে তোমার দেখাইতে হবে যে কীরকমভাবে কাজ করতেছে বা কীভাবে লাইট রিফ্লেকশন করতেছে। নেক্সট হচ্ছে পোলারাইজেশন। পোলারাইজেশনে নর্মালি তোমাদের যেটা আছে সেটা হচ্ছে তোমাদের যে কোনো জিনিস যখন করতেছো সেখানে প্রতিফলন এবং দ্বিপ্রতিফলন যেটা হচ্ছে আমার নর্মালি ব্রেস্টাস ল এবং হচ্ছে আমাদের ক্যালসাইট ক্রিস্টাল যেটা আছে সেটা একটু ভালো মতো পড়ো, এবং এর সাথে তোমার সার্কুলার হচ্ছে ইলেকট্রিক্যাল যে পোলারাইজেশন যে ফেজ পার্থক্যটা ক্রিয়েট হচ্ছে সেটা একটু দেখে যাও। তো মোটামুটি ইম্পর্টেন্ট যে জায়গাগুলো সেগুলো বলে দিলাম, তাও যদি কারো কোনো ডাউটস থাকে অবশ্যই বলতে পারো। মোটামুটি তোমাদের প্রত্যেকটা পেপারের সম্পর্কে বলে দিয়েছি, যারা মেজর মাইনর আর যতটা বাকি টুকটাক আছে সেগুলো বলে দিচ্ছি। তাও যদি কোনো পেপার ধরে নাও তোমাদের ছাড়া গেছে বা এখনও তোমার জানো না কী করলে বা অসুবিধা হবে, তো অবশ্যই যোগাযোগ করতে পারো, আমি সেটারও ভিডিও খুব তাড়াতাড়ি দেবো। এবং আরেকটা কথা বলি, তোমাদের যে একদম অন্তিম পর্যায়ে একদম পৌঁছায় গেছে, তাও যদি তোমাদের নোটসের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের কাছে নোটস সব অ্যাভেলেবেল আছে। এবং এর সাথে তোমার এর থেকে একটা মানে সুন্দর পরিকল্পনাহীন তোমাদের হচ্ছে যে তোমাদের যে সাজেশন আছে সেটা কিন্তু বানানো আছে, সেক্ষেত্রে তোমাদের ওটা দেখলে তোমাদের অনেকটা আশা করি হেল্প হবে এবং তোমাদের পরীক্ষা খুব একটা ভালোভাবে দিতে পারবা, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে থাকবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, thank you.